দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
নাম সুমাইয়া,
সুমাইয়া, খুব সুন্দর নাম। সুমাইয়া আপু থাকেন কোথায়?
নরসিংদী।
নরসিংদী থাকেন। আচ্ছা, তো সুমাইয়া আপু, এই যে এখনো তো অনেক শীত বাইরে, কত ঠান্ডা, তা আপনাদের কোনো গায়ে কোনো মানে শীতের কোনো পোশাক নাই, কারণটা কি?
খাইতেই পাই না, শীতের পোশাক কই থেকে কিনবো?
কেন আপনার বাবা মা নাই?
বাবা মা মনে করো আসছিল, আব্বু আর একটা বিয়া করে চলে গেছে, আম্মুও চলে গেছে, আর একখানে বিয়া বসে গেছে। এখন ছোটকাল থেকে দাদা দাদির কাছে মানুষ, দাদাটাও নাই, দাদিটা ছোটকাল থেকে আমাদের করছে, মানুষের বাসায় কাজ করা। এখন নিজে মানুষের বাসায় কাজ করে সেলাই মেশিনের সংসারটা চালায়।
আচ্ছা, তো আপনি এখন ইউটিউবে কি জন্য আসলেন?
আসছি একটা ভালো মনের মানুষের জন্য, যে বিপদের সময় আমার পাশে দাঁড়াবে, এরকম একটা মনের মানুষ যদি পাই তাহলে বিয়ে শাদী করার আশায় আসছি, যে আমার পাশে দাঁড়াবে।
যে আপনার পাশে দাঁড়াবে না?
যে
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী কি হয় না?
বিয়া শাদী হয় না, গরিব মানুষ, বিয়া শাদী করে না, টাকার জন্য বিয়া শাদী হয় না।
টাকার জন্য হয় না নাকি? তো থাকেন কার কাছে বললেন?
দাদির কাছে।
দাদির কাছে। তো দাদির কি সামর্থ্য নেই?
দাদির সামর্থ্য নাই, দাদি ছোটবেলা থেকে আমাদের মনে করো মানুষের বাসায় কাজ করে পালছে।
আচ্ছা,
আমরা দুইটা বোন, দুইটা বোনকে ছোটবেলা থেকে দাদি পালছে। এখন দাদিটা অসুস্থ, কাজ করতে পারে না, নিজের পরে বাসায় কাজ করে মনে করো সংসারটা চালায়।
এই যে মনে করেন কত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আপনি একটা হাফ হাতা যে জামা পরে আসছেন, আপনার কি ঠান্ডা লাগে না গরম লাগে, কোনটা?
শীত তো লাগে, শীত লাগলে কি হইব মনে করো, কিনবো টাকা লাগবে না।
তো আচ্ছা, তো কি বেতন পান না? যে বাসা বেঁধে বলে কাজ করেন, বেতন পান না?
কাজ করে মনে করো সেলাই মেশিনের মানুষের বাসায় কাজ করি, প্রতিদিনেরটা প্রতিদিন, কতদিন 200 টাকা দেয়, কতদিন 300 টাকা দেয়, এগুলো তো সংসারেই চলে যায়, বাসা ভাড়া, খাওয়া দাওয়া।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে ফোন নাম্বার যোগাযোগ করবে।
মোবাইল নাম্বারে? নাম্বার কি বলতে পারেন?
জি না।
আচ্ছা, নাম কি বললেন?
সুমাইয়া।
তো দর্শক, আপনাদের সুমাইয়া আপনার সাথে যোগাযোগ করতেছেন, তার নাম্বারটা হচ্ছে 01331416113। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।